Barisal Online Academy র পক্ষ থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের আলোকে তৈরি করা হয়েছে। সুতরাং এই প্রশ্নটি তোমরা সম্পূর্ণভাবে অবলোকন করলে, অর্থাৎ এ টু জেড যদি তোমরা ফলো করো, তাহলে একটি বার্ষিক পরীক্ষার সাজেশন পেয়ে যাবে এবং পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে তার ধরনটাও তোমরা জেনে নেবে। তো চলো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ, প্রথমেই থাকবে এক নং প্রশ্ন, উৎস এক নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এরকম চারটি টিক চিহ্নের মতো থাকবে। সঠিক উত্তরটি শুধুমাত্র খাতায় লিখতে হবে। এক নং প্রশ্নের উত্তর লিখে শুধুমাত্র এক দিয়ে কোনটি ন্যায় কাজ, এখানে দেখো কোনটি ন্যায় কাজ এখানে বলা হয়েছে। ক নম্বরে মিথ্যা বলা, খ নম্বরে সত্য বলা, গ নম্বরে বড়দের শ্রদ্ধা করা, আর ঘ নম্বরে সত্য অপছন্দ করা। তো কোনটি ন্যায় কাজ? তো এখানে ন্যায়ের কথা সত্য বলা, এটা ন্যায়ের কাজ, খ নম্বর সঠিক। তাহলে আমরা খ নম্বর দিয়ে শুধুমাত্র এক নম্বর দিয়ে খ নম্বর দিয়ে সত্য বলা লিখব, আর কিছু লেখার দরকার নেই। তারপর দুই নম্বরে আমাদের উচিত কি? আমাদের উচিত ন্যায় কাজ অনুশীলন করা, ক নম্বর। নিচের কোনটি ন্যায় কাজ নয়? নিচের কোনটি ন্যায় কাজ নয়? এখানে ন্যায় কাজ নয় কোনটা দেখো তো, মিথ্যা কথা বলা, এটা ক নম্বর, এটা ন্যায় কাজ নয়। তারপর চার নম্বরে কাউকে অসম্মান করে কথা বলা কোনো কোন কাজের উদাহরণ? এটা কাউকে অসম্মান করা হলে এটা ভালো কাজ হতে পারে না। তো গ নম্বর অন্যায় কাজ। বাংলাদেশের জেলা কয়টি? প্রথম ক নম্বর চৌষট্টি। ছয় নম্বরে জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? এটা হলো নবম, ঘ নম্বর শেষেরটা। সাত নম্বরে দেখো, যারা খেতে খামারে ফসল ফলান তাদের কি বলে? কৃষক, গ নম্বর। আট নম্বরে কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? টাকা, খ নম্বর। নয় নম্বর দেখো, জরুরি পূর্বাভাস ছাড়াই কোনো দুর্যোগ ঘটে থাকে, কোন দুর্যোগ ঘটে থাকে? এটা হলো ভূমিকম্প, নয় নম্বর, শেষেরটা ঘ নম্বর। তারপরে দশ নম্বরে দেখো, জরুরি সেবার জন্য টেলিফোন নম্বর কোনটি? এটা হলো গ নম্বর নয় নয় নয়। এভাবে এরপরে দুই নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে সঠিক মাত্র শব্দগুলো দিয়ে, এই জন্য কিন্তু তোমাদের টেস্ট বই ভালো করে পড়তে হবে। আমরা ন্যায় কাজের ড্যাশ করব, আমরা ন্যায় কাজের অনুশীলন করব, বা যা হোক তোমরা একটু বই থেকে একটু মিলিয়ে নেবে। ড্যাশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। প্রয়োজন ছাড়া ড্যাশ খরচ করা উচিত নয়, টাকা খরচ করা উচিত নয়। আমরা ড্যাশ করব না, আমরা অপচয় করব না। তারপরে বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। তারপরে দেখো তিন নম্বরে থাকবে কি, বাক্যটির ডান পাশে সঠিক শব্দ সঠিক হলে শুদ্ধ এবং ভুল হলে অশুদ্ধ লিখতে হবে। এই লাইনটি তুলতে হবে এবং যদি শুদ্ধ হয় শুদ্ধ লিখতে হবে। যেমন ক নম্বরে বাংলাদেশে আটটি বিভাগ রয়েছে, এটা কিন্তু শুদ্ধ, এই লাইনটি তুলে অথবা ক নম্বর দিয়ে শুদ্ধ লিখলে চলবে। অন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, এটা অশুদ্ধ। মিথ্যা বলা মহাপাপ, শুদ্ধ। ঘ নম্বরে শ্রেণীকক্ষে পাঠদান করেন ডাক্তার, অশুদ্ধ। অগ্নিকাণ্ড একটি ভয়াবহ দুর্যোগ, এটা শুদ্ধ।
তারপর চার নম্বরে থাকবে মিলকরণ, বাম পাশের অংশের সাথে ডান পাশের মিল করতে হবে। এখানে দেখো আমার বাংলাদেশ আমাদের শেষে রয়েছে মাতৃভূমি, এটা হবে হাইফেন দিয়ে মাতৃভূমি লিখতে হবে। বাংলাদেশে বিভাগ আছে আটটি, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা এখানে হলো পঞ্চগড়, আর বাংলাদেশে মোট জেলা চৌষট্টিটি। তারপর দেখো পাঁচ নম্বরে থাকবে কি, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো। এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের এক একটা প্রশ্নের মার্ক হলো তিন করে, সুতরাং একটা প্রশ্ন তোমাকে এক থেকে দুই লাইনের মধ্যে লিখলেই চলবে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে এবং এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে বাসায় বসে, তাহলে পরীক্ষা আশা করি ভালো করবে। বইয়ের আরও যে সংক্ষিপ্ত রয়েছে সেগুলো পড়তে পারলে তো আরও ভালো, এবং টেক্সট বই অবশ্যই পড়বে। আর ছয় নম্বরে থাকবে দেখো, ছয় নম্বরে থাকবে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে ছয়টি প্রশ্নের উত্তর থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য রয়েছে আট আট মার্ক, চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, চারটা বত্রিশ মার্কের। তো এইখানে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নগুলো করলে তোমাদের আশা করি তোমাদের পরীক্ষা ভালো ফলাফল হবে। ধন্যবাদ সবাইকে।